এখন আমরা যাচ্ছি ঘোড়াদুরা হাওর। এই হাওরটার নাম আপনারা অনেকেই জানেন না। সেখানে আজকে রাতে আমরা থাকব।
এই বর কই বর?
আমাদের আজকে রাতের খাবার রাজহাঁস। রাজহাঁসটা কাটা হচ্ছে। অবস্থা দেখে মনে হচ্ছে রাজহাঁস কাটাচ্ছে ছাগল জবাই করে সেটারে প্রসেস করা অনেক বেশি সহজ।
আপনারা খালি শর্ট নিয়ে দাঁড়াইন যাচ্ছে জম বাড়ি যাচ্ছে বাবুসি।
আমাদের পৌঁছাতে বেশ দেরি হয়ে গেল। আমরা এখন আছি ঘোড়াদুরা হাওড়ের আমাদের বন্ধু টিটু ভাইয়ের বাড়ির ঠিক সামনে ট্রলারে।
লাইটটা পড়ে নাই আরেকটু।
ডিম আছে না? ডিম আছে, সাদা কাটা বড় বড় ডিম।
আমি অপরাধী হে আল্লাহ, অপরাধী, ক্ষমা কর যদি রহমানুর রাহিম তোমার নাম। ক্ষমা যদি নাহি কর, ক্ষমা যদি নাহি কর, নামেরই হবে বদনাম, তোমার নামেরই হবে বদনাম। রহমানুর রাহিম তোমার নাম। অপরাধী হে আল্লাহ, অপরাধী, রহমানুর রাহিম তোমার নাম। করুণার সাবানের গোলায় রহমতের দরিয়া, ধইলে জঙ্কার হয় পরিষ্কার, পাপঙ্গ যায় মুচিয়া। করুণার সাবানের ঘোলা রহমতেরি দরিয়া, ধইলে জঙ্কার হয় পরিষ্কার, পাপঙ্গ যায় মুচিয়া।
থাকতে যদি না পাই তোমায় নামেরই হবে বদনাম। থাকতে যদি না পাই তোমায় নামেরই হবে বদনাম। রহমানুর রাহিম তোমার নাম, আমি অপরাধী হে আল্লাহ, অপরাধী ক্ষমা কর যদি। রহমানুর রাহিম তোমার নাম। তোমার হাতে নৌকা তৈয়ার, দাঁড় বইটা টানে মাঝি, কেউ তালে কেউ বেতালেতে, কেউ রাজি কেউ অরাজি। তোমার হাতে নৌকা তৈয়ার, দাঁড় বইটা টানে মাঝি দয়াল, কেউ তালে কেউ বেতালেতে, কেউ রাজি কেউ অরাজি। সঙ্গুনে হারাইলাম পুঁজি, সঙ্গুনে হা সঙ্গুনে হারাইলাম পুঁজি, পাইলাম না এক আনার দাম। রহমানুর রাহিম তোমার নাম, রহমানুর রাহিম তোমার নাম। ক্ষমা যদি নাহি করো, ক্ষমা যদি নাহি করো, নামেরই হবে বদনাম, তোমার নামেরই হবে বদনাম। রহমানুর রাহিম তোমার নাম, আমি অপরাধী হে আল্লাহ, অপরাধী ক্ষমা কর যদি। রহমানুর রাহিম তোমার নাম, রহমানুর রাহিম তোমার নাম। করুণার সাবানের গুলায় রহমতেরই দরিয়া, ধইলে জঙ্কার হয় পরিষ্কার, পাপঙ্গ যায় মুচিয়া। করুণার সাবানের গুলায় রহমতেরই দরিয়া, ধইলে জঙ্কার হয় পরিষ্কার, পাপঙ্গ যায় মুচিয়া।
থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, নামেরই হবে বদনাম, তোমার নামেরই হবে বদনাম। রহমানুর রাহিম তোমার নাম, রহমানুর রাহিম তোমার নাম, রহমানুর রাহিম তোমার নাম।
এখনও হাঁস কাটাকুটি শেষ হয় নাই, এর ভিতরে গান শুনলাম হাওড় বাউলের। এইটা সাধারণ একটা যাত্রীবাহী ট্রলার। আমরা আগামী তিন চার দিন এই ট্রলারে থাকবো, খাবো এবং অজানা হাওড়ে ঘুরবো। আপনারা যারা টাঙ্গুয়ার হাওর ভেবে আমাদের এই কন্টেন্টটা দেখছেন তারা হতাশ হবেন। আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরবো না, আমরা টাঙ্গুয়ার হাওর বাদ দিয়ে, অর্থাৎ হাওড়ের প্রচলিত টুরিস্ট স্পটগুলো বাদ দিয়ে অন্যান্য হাওড়গুলিতে ঘুরবো। কখন বাইরে হয়েছো মাছ ধরতে?
আজকে মেলা দেরি হয়েছে,
মেলা দেরি মানে?
অনেক দেরি হয়েছে আর কি,
মানে কখন বেরোচ্ছে? এক ঘন্টা?
এরকম হবে।
আমরা আস্তে আস্তে বেশ দেরি হয়ে গেছে। আমরা এসে নামছি মধ্যনগরে, সেখান থেকে সোমেশ্বরীর আরেকটা শাখা নদী উবদাখালী, উবদাখালী নদী হয়ে আমরা আসছি হচ্ছে ঘোড়াদুরা হাওড়ে। ওই পথ দিয়ে টাঙ্গুয়ার হাওড়েও যাওয়া যায়।
হবে, ভালো হবে।
ভালো কি ঝোল ঝোল মাছ ধরতে বাইরে কয়টায়?
হ্যাঁ, ঝোল।
তো আটটা কিংবা নয়টা দশটা,
কয়টা পর্যন্ত ধরো?
ধরে বারোটা এরকমও হয়, কোনোদিন একটাও বেজে যায়।
বিক্রি করো
মা নিজের
খাওয়ার জন্যে প্রতিদিনই?
প্রতিদিন না, ধরুন মাঝে মাঝে হঠাৎ এরকম বাইরে আর কি।
কটুক মাছ পাও? কি পরিমাণ পাও?
এই তো দুই কেজি, কোনো সময় এক কেজি।
কি কি মাছ পাও?
এই তো লাটি মাছ, একদিন বোয়াল মাছ পাইছিলাম।
হ্যাঁ, বোয়ালও পাইছো?
হুম, এখানে না, দেখে দিতে পাইছি।
কোচ দিয়ে এখানে? ওই তো কোচ দিয়ে।
হুম,
আর এমনি কি করো তুমি?
এমনি আমি মাদ্রাসাতে পড়ি, হেফজে শেষ করছি।
মাদ্রাসায় পড়ো? মাদ্রাসাতে পড়ো।
এই বাবা এখন কিছু করে না, বাড়িতে আছে।
এখনও রান্না শেষ হয় নাই। অবস্থা দেখে মনে হচ্ছে রাতের খাবার কালকে সকালে কপালে জুটলেও জুটতে পারে। আমরা বেশ ভোরেই রওনা দিলাম। অসাধারণ সুন্দর ভোর। এখন আমরা আছি ভাইস্তার হাওড়ে। নিশ্চিত যে হাওড়টার নাম আপনারা শুনেন নাই।
কুলবাসী বর্মন বাড়ি নিয়ামত।
এটা দিয়ে মানে আবার ডাবিং করতে হবে, বুঝছেন না? এরা সারা রাত ধরেই মাছ ধরছে, সম্ভবত কিছুক্ষণের ভিতর চলে যাবে।
আচ্ছা একটু
আরে অনেক মাছ তো।
রাত্রে বেশি হয় না?
চাচা কি রাত্রে?
এই যে ঢুকছি উব্দাখালী নদীতে। প্রকৃতির ঘুম পুরোপুরি না ভাঙলেও হাওড়ের ঘুম ভেঙে গেছে। হাওড় আসলে সবসময় ব্যস্ত থাকে। এখন আমরা আছি উব্দাখালী নদীতে। এই নদীটা হচ্ছে সোমেশ্বরী নদীরই একটা শাখা নদী। এখানে একটা বাঁক আছে, এই বাঁকের কাছে এসেই এই পানিটা আবার উল্টা দিকে চলে যায়। নেত্রকোনা বা হাওড়ের আঞ্চলিক ভাষায় উবদা মানে হচ্ছে উল্টা, সেজন্য এই নদীটাকে বলা হয় উব্দাখালী নদী।
না না, এটা কি? এটা না, এটা না, না, গাগলা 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 না। আচ্ছা, কাইলা মাছ না, কাইলা মাছের এরকম নেই।
হ্যাঁ, ওই যে ছোট ছোট ট্যাংরাগুলা বুইসা।
আচ্ছা, একটু বুঝা যাবে না?
হয়েছে তো না? অ্যালার্জির কথা কোন।
এই মাছ দেখি আমি আমি দিকে আমি দিকে এত মাছ
চিংড়ি চিংড়ি চিংড়ি। আচ্ছা ঠিক আছে, এই শুনে
তাদের রান্না করেন, ডায়াবেটিসের সিগন্যাল দিচ্ছে।
লতিফ ভাই তাড়াতাড়ি রান্ধেন, সদল্লা ক্ষুধা অজ্ঞান হয়ে যাইতেছে।
আচ্ছা
বেলা বাজে এখন প্রায় এগারোটা। এখন পর্যন্ত সকালের নাস্তা হয় নাই। আসলে চলন্ত ট্রলারে রান্নাবান্না করা একটু ঝামেলার। হাওড়ে আগে প্রচুর পাখি দেখা যাইত, এখন পাখি প্রায় নাই। আমরা তো অনেকক্ষণ ঘুরছি, এখন পর্যন্ত কোনো পাখি চোখে পড়ে নাই।
ডায়াবেটিস খায়া কন্ট্রোল করা যায়, না খায়া কন্ট্রোল করা যায় না। এটা কিন্তু আমি রাব্বির কাছ থেকে যত রাব্বি যখন বলে তখন শুনি যে, তাই না,
ঠিক আছে,
প্রচুর খাবার দেয় ডায়াবেটিস রোগীদের।
তো কত পাঁচশো
কারিশমা কাপুর বাংলাদেশের সাক্ষাৎকারে বলছে যে আমি মিষ্টি খাইলে বিশ বছর ধরে মানে ফিগার মোটা হয়ে যাবে, সে রুটিনে নিয়ে আসছে।
না পাইলে বল। হ্যাঁ,
গোজা গোজা মাছ,
গোজা গোজার কাটা।
এই বেটা গুটি দিয়ে ইয়ে হয়েছে রে।
বোয়াল বোয়াল
কত করে?
ছোট আছে,
ছোট ছোট
ছোট ছোট আইট খাবেন, ছোট আইট খায় তাহলে বোয়াল নিয়ে
ছোট ছোট বলটা নিয়ে আর কাইলা
বোয়ালটা একটু বড়।
তাহলে বোয়াল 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 ছোট মাছ খায় মজা নাই।
হ্যাঁ,
ছোট আইর খায় স্বাদ নাই কোনো।
বোয়ালটা
ছোট আইর আর
বোয়াল হাফ কেজি কেমনে হবে?
হাফ কেজি না,
এক কেজির উপরে যেটা আনতেছে রান্না মাছ।
কাইলা মানে টাকি টাকি। শুটিংটা ইয়া পাইছি, দশ বারো জনের মতো শুট নিতে পারছি, ভালো লাগছে। এটা কি করে কি কি মাছ পাইছে এগুলা আর কি। হ্যাঁ এরকম পাইছি, কিছু পাইছি যে জালে টোটালি নাই, কয়জন পাইছি একেবারে কোনো মাছই পাই বিলের ভিতরে পাইছি।
এটা কি লতিফ ভাই?
ভালোই।
হাঁস।
ওইটা হাঁস, হাঁস।
রাত্রেও হাঁস, সকালেও হাঁস, রাজহাঁস। এটার সাথে কি মাংস মিক্স করে দিবেন?
না, ডিম আছে, ডিম বোনা করবো।
না, ওই যে ডিমের সাথে মাংস, ডিম এটার সাথে ছেড়ে দেন।
এটা ছাড়লে আর কি।
না না, ওটা তুলি না, ওটা তেমন কিছু না, অল্প কয়টা মাছ ভাগ করতেছিল আর কি তারা।
না না, অনেক মাছ, অনেক মাছ, আরে অনেক মাছ।
ওটা তেমন কিছু
কিছু এটা উঠাইবেন না?
না না, তুলবো না, এখন আমরা ব্যাক করতেছি,
সময় চলে যাবো।
এই নদীটার নাম শুনে আপনারা মুগ্ধ হবেন। এই নদীটার নাম হচ্ছে ঘুমাই নদী। আর দৃশ্যগুলো দেখলে মনে হচ্ছে পোস্টারের দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে আমরা মুগ্ধ হই, আমাদের খুব ভাল লাগে। কিন্তু এদের জীবনযাত্রা এত সহজ নয়। আমরা আসলে এই রকম দৃশ্য দেখার জন্যই অজান হাওরগুলিতে ঘুরতেছি।
জানি তুমি এক্সপার্ট।
কালকে রাতের বেঁচে যাওয়া রাজহাঁসের মাংস আর খিচুড়ি।
দেখো কতগুলা খায়।
এখন বুঝতেছি না এটা কি সকালের খাবার খাচ্ছি না দুপুরের খাবার খাচ্ছি।
আসছেন কখন? কতক্ষণ ধরবেন? দশটা। কি মাছ উঠে? সব ইসা। কালকে কতদূর পাইছেন?
কালকে পাইছি তিনশো গ্রাম
তিনশো গ্রাম। কত ঘন্টা? কয় ঘন্টায়?
চার ঘন্টায়।
চার ঘন্টায় তিনশো। এ দিয়ে সংসার না আরো কাজ কাম আছে?
আর কাজ কাম কি?
দেখি তো পাতিলটা একটু দেখেন তো কি পাইছেন।
এই যে ইটা মার ইটা মার
এই জালে লাগলো, জালে লাগলো, জালে লাগলো না দেখি।
তাহলে লাগতো না। হ্যাঁ দোস্তি, ইসা মাছ পরিশ্রম বেশি,
তা অন্য বর্ষি ফেলো না কে? নাকি বাইতে পারো না?
অন্য বয়সে আমি পাইতে পারি না।
এই পুরো বছরই ইসা মাছ ধরো।
পুরা বছরে
দাদা কালকে পাইলা তিনশো গ্রাম, এটা তো আর বেচা হয় নাই।
বেচা হয় তিরিশ টিয়া
কত বেচছো তিনশো গ্রাম? তিরিশ টাকা। দিয়ে এক কেজি চাইলে হয় না, দামে হয় না, হয় না।
হয় না, এক কেজি ছেলে তো হয় না তো।
খাও না এখান থেকে।
এখান থেকে এখান থেকে খাও না নিজেরা?
নিজের এই যে মনে হয় ওই যে সিগরা কই টই নিয়ে খাই,
ও বড় দুই একটা যা পাও, যা পাও ওইগুলা খাও।
দু একটা যা পাই তা নিয়ে খাই।
আর নিজের জমি আছে নি?
আছে অল্প
পুরো বছরের ধান উঠে?
উঠে
পুরো বছরের মানে ধান কিনতে হয় না।
ওই যে ওই আপনার ওটা পিছনে লাগে অনেক সময় উল্টো হয়ে যায় না পাতিলাটা, উল্টে যায়।
হ্যাঁ উল্টে যায়। মাছ তো বাবা কি বলবো, দেখ
আচ্ছা, আসল জিনিস নিতে পারো।
আপনার বাড়ি কোন দিকে?
কোরা ধান
ও কালকে গেছিলাম তো আমরা কৌরাজানে।
এই যে কোরা ধান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম।
আমার পরিশ্রম বেশি।
এই মানুষগুলা দেখেন এত কষ্ট, এর ভিতরে এরা কতটা হাসি খুশি থাকতে পারে। সুদিনদার একটু ধরেন, সুদিনদারে ধরেন। সুদিনদা একটা বেশকি মারেন তো। সুদিনদা হচ্ছে আমাদের সাথে এই নৌকায় থাকেন, খুবই হাসি খুশি মানুষ, দেখলেন তো পান
পান খায়।
এই সব হলো টিটুর লোক, এই যে এলো লগা।
খায়। ও এরা এটা তোমরা ডাকতে গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
কাঁকড়া আছে আবার।
এটা কি দিয়ে বানানো? ইয়া বেত, কাঁচা বাঁশ।
কাঁচা বাঁশ, কাঁচা বাঁশ, কাঁচা বাঁশ।
এগুলি কত, এইরকম কতগুলি আছে আপনাদের?
আমাদের একশো আছে।
প্রতিদিন একশো ফেলো। ওই অন্যরা বানায় বোতল দিয়া, তোমরা এটা কিনা। এটা কতদিন টিকে এক একটা?
একটা পনেরো দিন বিশ দিন যায়।
এটা কত করে পড়ে একটা?
একটা পরে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা পরে।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পড়ে।
পঁচিশ টাকা।
কিসের এটা? বাঁশ?
হ্যাঁ, এই যে বাঁশ বেতে, এই যে।
এদের তো ভালো মাছ আছে এর মধ্যে।
হ্যাঁ, ওদের তো, ওরা তো ভালো মাছ পাইছে। অন্যান্য তো দেখলাম যে
ও মা, দেখি মাছটা দেখি। ওই আপনার সঙ্গে
মাছ তো আরো অনেক বেশি লাগে, আজকে তো কম।
কম দিনের আবহাওয়ার কারণে
কতগুলা ফেল ফেলছো? কতগুলা?
একশো বাইরে ফেলছি।
একশো বাইর। কালকেও একশো ফেলছো, প্রতিদিন একশো।
হ্যাঁ, প্রতিদিন একশোই।
তা কালকে কয় টাকার মাছ বিক্রি করছো?
কালকে বারোশো তেরোশো টাকা হয়েছে।
বারো তেরোশো টাকা হয়, এরকমই হয়।
তার আগের দিন
এইরকমই হয়।
ডাকের টাকায় কত দিছো?
ডাকের টাকা এই বিল তো ডাকেন না, এটা আপনার
এই বিলটা কোন? এটার নাম কি এই বিলের?
কানা সাপোর্ট টাকা আর কি এমনিতে এটা জাঙ্গরা বলে,
এই এমনি ছোট বিল হাওয়ার মানে খানা চোপড় আর এই বন্ধ করছে আপনার ওই জাঙ্গিরা বিল।
জাঙ্গা সীমানায় পড়ছে আর কি।
আচ্ছা, জাইঙ্গার সীমানায় বইটা, এটার নাম হচ্ছে কানা চোপড়ার বিল।
হ্যাঁ,
এটাই তো, এটা এটাতে কোনো ডাক টাক নাই, ডাক নাই।
না না না,
এই এই খাবারটা কি দিয়ে, কি কি দিয়ে বানাও?
এটা এটা শামুকি শুধু ঘোরাঘুরি।
শুধু শামুকরে গুঁড়া করো, গুঁড়া করে এর ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ, এর ভিতরে দিয়ে আবার ভাই খালি।
ও কাঁকড়া ইয়া দেয়, এই যে এ পাশ দিয়ে ঢুকে নেন, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বের করতে তো একটু কষ্ট হয় মনে হয় না?
না না, এই বান আছে, বান
না না, এই যে বান আছে,
একটা একটু বের করে দেখাও,
এই যে
ঢালো। এখানে তো বড় কাঁকড়া পাওয়া যায় না, না
একবারে বড় কাঁকড়া পাওয়া যায় না, মিডিয়াম আর কি পাওয়া যায়,
বড় চিংড়ি পাওয়া যায়।
পাওয়া যায় আমাদের।
মাঝে মাঝে পাওয়া যায়।
এই এটার ভিতরে তো পাও না।
এটার ভিতরে পায় না, এই যে মাঝে মাঝে এগুলো লাগে।
আজকে তুলছো কতগুলো এখন পর্যন্ত?
এই যে কটা।
না ওই যে, হ্যাঁ বিশ বিশ চল্লিশ।
বিশ চল্লিশ টাকা কত পাওয়া
আর কতক্ষণ লাগবে তুলতে?
আরো ঘন্টা দেড় ঘন্টা লাগে।
তারপরে এগুলা নিয়ে বিক্রি করবা কই?
বিক্রি না, আড়ত আছে, মাছের আড়ত আছে, এই যে বাজারে আছে।
কোনটায়? মধ্যনগরে? তাও তো তোমরা ভালো পাইতেছো, কালকে তেরোশো টাকা বিক্রি করছো। ওই যে একজনটা মা কিছুক্ষণ আগে দেখলাম, ওই ওনার নান্টু ভাই তিরিশ টাকা, তিরিশ টাকার মাছ বিক্রি করছে কালকে। হ্যাঁ, জালি দিয়া।
এই হাওরগুলিতে আমি আগেও আসছি। পরিবেশ বিপর্যয়ের দগদগে চিহ্ন। হিজল গাছ কমে গেছে, করজ গাছ কমে গেছে। হাওড়ের জংলায় আমাদের ট্রলারটা আটকে গেছে। এটা মোটামুটি হাওড়ের নিয়মিত ঘটনা।
জালটা দিন রাত চব্বিশ ঘন্টা তো, এটা চব্বিশ ঘন্টা তো মাছ ধরে, একটা আস্থা থাকবে না বৃষ্টি আসলো বা
এই হাওরটায় রাত দিন চব্বিশ ঘন্টায় মাছ ধরা হয়। এটার নাম হচ্ছে বানচাপড়ার হাওর। অজানা অচেনা হাওরগুলো নিয়ে আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।